কবিতা অনাবিল আনন্দে, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। বসন্তে হলুদ শাড়িতে বাসন্তী সাজে, দক্ষিণা বাতাসে ফাগুন আসে, ভরা যৌবন গাঙে ভাসে, ফাগুন মাসে যৌবন আসে। লাল আবির আর লাল পলাশে রাধার প্রেমে কৃষ্ণ সাজে, কৃষ্ণচূড়া আর কদম শাখে। রাঙা পায়ে সোনারি নুপুর, হাতে তার বাঁশের বাঁশি, কৃষ্ণ প্রেমের জোয়ারে ভেসে ছল করে কলস কাখে। অভিসারিণী রায় আসে বেগবতী ওই যমুনারে ঘাটে। বাউল গানে উদাস মনে মহুয়ার নেশায় মাতাল হয়ে শরীরে দুলে মাদলের তালে তালে। ভালোবাসা আর রঙের খেলা, কবিতা আর গানের ভেলা, প্রকৃতি সুন্দরী দিচ্ছে উকি, এসো সকলে আনন্দ করি। লিখি কবিতা, গান, গল্প অনাবিল আনন্দে, শাল মহুয়ার জঙ্গলে আগুন লাগা মধুমাসে, শাল মহুয়ার জঙ্গলে আগুন লাগা মধুমাসে। নমস্কার।